এই পাঁচ ভুলেই নষ্ট হতে পারে কিডনি। এখন থেকে সাবধান হন, এগিয়ে না পিছিয়ে। আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। আমাদের শরীরের প্রতিটা অংশই গুরুত্বপূর্ণ, তবে এর মধ্যে অন্যতম জরুরি একটি অঙ্গ হলো কিডনি। এই অঙ্গটি দেহ থেকে ক্ষতিকর পদার্থকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। এই অঙ্গটির হাজারো কার্যকারিতা, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য রক্ষা, একাধিক হরমোন তৈরির ভারও থাকে এই অঙ্গের উপর। তাই কিডনির স্বাস্থ্যের দিকে নজর দেওয়াটা খুবই জরুরি। কিন্তু আক্ষেপের বিষয় হলো, আমাদের মধ্যে কম সংখ্যক মানুষই এই অঙ্গের প্রতি সুবিচার করেন। এক্ষেত্রে কিছু কিছু বদভ্যাসের কারণে অঙ্গটি ধীরে ধীরে খারাপ হতে থাকে। তখন কিডনি নিজের কাজও ঠিকমতো করতে পারে না, ফলে শরীরে একাধিক উপসর্গ দেখা দেয়। মুশকিল হলো, একবার এই অঙ্গের ক্ষতি হয়ে গেলে তাকে আবার সম্পূর্ণ আগের অবস্থায় ফিরিয়ে আনা বা সুস্থ করা কঠিন কাজ। তাই প্রথম থেকেই এই অঙ্গটির স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটা খুবই জরুরি। অনেকেই হয়তো জানেন না, রোজকার কিছু খারাপ বা ভুল কাজ শরীরে খারাপ প্রভাব সৃষ্টি করতে পারে, অর্থাৎ এগুলি স্বাস্থ্যের বড়সড় ক্ষতি ডেকে আনে। তাই স্বাস্থ্যহানি রোধ করতে অনেকেই স্বাস্থ্য নিয়ে সচেতন থাকেন। এ বিষয়ে তারা জানাচ্ছেন, পাঁচটি ভুলের কারণে কিডনি নষ্ট হয়ে যেতে পারে, যার মধ্যে অন্যতম একটি কারণ হলো অনিয়ন্ত্রিত রক্তচাপ। অনেক দিন ধরে যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে তাহলে তাদের সতর্ক হওয়া উচিত। সেই বিষয়টি নিয়ে যদি অনিয়ম করা হয় তাহলে তা কিডনিতে প্রভাব ফেলতেই পারে। চিকিৎসকদের মতে অনিয়মিত ডায়াবেটিস কিডনি নষ্ট হবার একটি কারণ। অনেকেরই ব্লাড সুগার থাকে, অধিকাংশই এই নিয়ে কোনো মাথাই ঘামান না। খাওয়া দাওয়ার ক্ষেত্রে অনিয়ম করতে দেখা যায় তাদের। তারা আরও বলেছেন, যদি কোনো ব্যক্তির অতিরিক্ত মেদ বা চর্বি থাকে, অর্থাৎ যদি কেউ অতিরিক্ত ওজনের সমস্যায় ভোগেন, তাহলে সেক্ষেত্রে কিডনি বিকল হওয়ার সম্ভাবনা তৈরি হয়। কিডনি বিকল হওয়ার অপর একটি কারণ হলো দীর্ঘদিন যাবৎ খালি পেটে ব্যথানাশক কোনো ওষুধ খাওয়া। অনেকের মধ্যে এই অভ্যাসটি রয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই অভ্যাস আমাদের শরীরের তথা কিডনির ওপর বিরূপ প্রভাব সৃষ্টি করতে পারে। বংশের বা কোনো পরিবারের সদস্যদের কিডনিজনিত সমস্যা থাকলে ভবিষ্যতে কিডনির অসুখে ভোগার আশঙ্কা থাকে বলেই জানিয়েছেন চিকিৎসকরা। মানব শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। কিডনির সমস্যা দেখা দিলে শুরুতেই চিকিৎসা করানো উচিত, তাহলে অনেক ক্ষেত্রেই তার থেকে রেহাই পাওয়া সম্ভব। তাই এ ধরনের সমস্যার ক্ষেত্রে অবহেলা না করে দ্রুত নেফ্রোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।